ভোরের আলো ঠিক পুরোপুরি ফোটেনি এখনো। নরম রোদ কুয়াশার সাথে মিলেমিশে চারপাশে ছড়িয়ে পড়েছে এক ধূসর সোনালি আবরণ, আর সেই আলোয় ধীরে ধীরে জেগে উঠছে নদীপাড়ের জীবন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জের মাঝ দিয়ে বয়ে চলা প্রাচীন তিতাস নদীর কিনারায়। এখানে এক অন্যরকম ব্যস্ততা, এক অন্যরকম ছন্দ। নদীতে সারি সারি নৌকা বাঁধা, কেউ আবার নৌকা নিয়ে মাঝ নদী থেকে ফিরছে। প্রতিটা নৌকার উপরেই জেলেরা কর্মব্যস্ত। সারা রাত ধরে যারা জাল ফেলেছে, এখন তারা সেই মাছগুলো তুলে আনছে। ভেজা হাতে মাছ পরিষ্কার করছে কেউ, কেউ ধুয়ে ঝুড়িতে সাজিয়ে নিচ্ছে, আবার কেউ ঝুড়ি কাঁধে তুলে দিচ্ছে উপরে অপেক্ষামান ক্রেতার হাতে। কিছু মাছ রাখা হয়েছে নৌকার ভিতরে জমে থাকা ঠান্ডা পানিতে। এটা যেন তাদের প্রাকৃতিক রেফ্রিজারেটর। সেখান থেকে একজন একজন করে তুলে দিচ্ছে আরেকজনের হাতে, আর কেউ সেই মাছগুলো ঝুড়িতে নিয়ে যাচ্ছে হাটের দিকে। পাশেই একটি ভেসেলের উপরে বসে আছে বিশাল এক পাখি। হয়তো সারা রাত ওর চোখে নদীর জীবন ভেসে গেছে। ওকে দেখে মনে হলো প্রকৃতি এখানেই থেমে নেই, এই জীবন জীবিকার কাব্য সেও এক নীরব সাক্ষী। দূরে চোখ মেললেই দেখা যায় অথৈ জল। মনে হয় যেন নদী নয়, এক বিশাল সমুদ্র কিংবা হাওরের প্রান্তদেশ। আকাশটাও যেন নেমে এসেছে জলে, আর মাঝখানে শুধুই ওই নৌকাগুলো, যার প্রতিটাতে জেগে আছে হাজারো গল্প।
এই সকালের হাটে এখন জমজমাট অবস্থা। হাঁক ডাক করে বিক্রি হচ্ছে মাছ, জেলেরা দাম হাঁকছে, ক্রেতারা দর কষাকষি করছে। এই হাট শুধু একটি কেনাকাটার জায়গা না, এটা জীবনচিত্র, একটা সংস্কৃতি, যেখানে মানুষ, নদী, প্রকৃতি মিলেমিশে এক হয়ে যায়। এই মুহূর্তগুলোই ধরা পড়ে আসল বাংলায়, প্রকৃতির কোলে গড়ে ওঠা সরল, কঠোর, রঙিন জীবন। আর আমি এই জীবন, এই কাহিনী, এই সকাল আপনাদের চোখে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে ভালো কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।